তো বেটু আর আমি হচ্ছে এখানে করছি একটা খেলা। এই বোতলটা নিয়েছি, আর বোতলটা যে দাঁড় করাতে পারবে সে হচ্ছে যা বলবে অন্যজনকে সেটাই করতে হবে। তো এরকম করে আমরা অনেকগুলো খেলা খেলবো, শুধু এটা নয়। তো আপনারা দেখতে থাকুন। চলো স্টার্ট।
হয়নি।
তুমি একটা ছড়া বলো।
ছড়া বলবো। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
ঠিক আছে স্টপ, না হলে অনেক বড় হয়ে যাবে। তুমি করো। হয়নি।
হয়নি, বর্ষা উঠে গেছে। আমার হচ্ছেই নি তো, তোমারও হয়নি। হাসি পেয়েছে, হয়নি। আমার এখানটায় লাগলো।
আচ্ছা ঠিক আছে, সরি।
আমার বসে পড়ে উঠে গেল।
আচ্ছা ও চলো পিছন দিকে একটু পিছাও তোমার। হয়নি।
না, কি জানি আমি তাই।
আরে আমার দাঁড়াচ্ছিল কিন্তু হয়নি। তো যেহেতু এটা আমাদের আর হচ্ছে না, তো এই খেলাটা স্টপ। আর এরপরে খেলা আমরা খেলবো, আমরা দুজন দুজনের পছন্দ হচ্ছে বলবো, সেগুলো লিখবো, দেখবো কারটা সব থেকে বেশি ঠিক হয়। তো আমরা এখানে পেজ নিয়ে নিচ্ছি, আমরা হচ্ছে এখানে লেখা শুরু করবো।
তো এখানে আমি
একটু লিখো, লিখো।
চলো
আমার হচ্ছে ফেভারেট কি খেতে ভালোবাসি আমি। আমি তোমারটা লিখবো, তুমি আমারটা লিখবে।
হয়ে গেছে,
আমার ফেভারেট ফল,
হয়েছে, হয়েছে,
আমার ফেভারেট ফুল,
হয়েছে, হয়েছে।
আমি কি করতে সব থেকে বেশি ভালোবাসি
হুম, ফোন দেখতে
বলে দিচ্ছি। আমার ফেভারিট কালার,
হয়ে গেছে,
আমি কি পড়তে সব থেকে বেশি ভালোবাসি।
হয়ে গেছে।
তুই কি করছো? তো লিখছো না এতক্ষণ, এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, লিখ। আমি কি আঁকতে সব থেকে বেশি ভালোবাসি? হয়েছে হয়েছে, তোরটা দে। তুই ঠিক দিবি, ঠিক ভুল দিবি। হ্যাঁ
হুম, নাও।
তুমি ওদিকে দাও। ও লিখেছে আমি রোল খেতে সব থেকে বেশি ভালোবাসি। আমি ও বলতে পারবে না, আমি বলে দিচ্ছি। তো সেটা নয়, আমি চিকেন পছন্দ করি। ও ফল লিখেছে আপেল না, আম আর লিচু। ফুল গোলাপ ঠিক আছে। মোবাইল দেখতে লিখেছে সত্যি পছন্দ করি। আর প্রিয় রং পিঙ্ক ঠিক আছে, পিঙ্ক আর সাদা। আমি গল্প ভালোবাসি সত্যি। লিখেছে হাতি হাতি, জানি না বোঝা যাচ্ছে নাকি। আর আমারটা দেখি ও কী করেছে। ও ম্যাগি খেতে ভালোবাসে, ঠিক আছে। ম্যাঙ্গো ফল, প্রিয় ফুল গোলাপ, গোলাপ
হুম, হ্যাঁ, হুম, ওটা বটে।
হুম ঠিক আছে। কী করতে বেশি ভালোবাসো? খেলতে।
হুম হুম
প্রিয় কালার পিঙ্ক।
হুম,
আমি এখানে লিখেছি ইংলিশ ছড়া পড়তে কি ভালোবাসো সব থেকে?
না, বাংলা ছড়া।
হচ্ছে সব থেকে বেশি আঁকে ঠাকুর আর মেয়ে। এই যে এই খেলাটা হয়ে গেছে। এরপরে আমরা আরেকটা খেলা খেলবো, সেইটা হচ্ছে ও আমাকে কিছু করে দেখাবে, আমাকে সেটা বলতে হবে যে ওটা কি গানে ও নাচ করছে, আর আমি একটা করবো, ও দেখাবে।
তবে আওয়াজ করা চলবে না, এমনি স্টেপ দেখাতে হবে।
চলো। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
চলো খেলাটা স্টার্ট করি। চলো বসো।
তুমি বসে বসে দেখাও, বসে বসে। কাছে এসো, কাছে এসো। চলো
ওকে, ওয়ান টু থ্রি।
বলো। আজকে রাত মজা হয়েছে,
হ্যাঁ রাইট। আমার তোমার মেঘের কোলে রোদ এসেছে।
প্রথমে ধরে নিয়েছে। আর এবার তুমি
হুম, কি করবো? দাদা দাদা দাদা
বুঝতে পারেনি, বলো।
বলবো মন আমার একরকম।
ওটা কি করে মন আমার এখন তো। আচ্ছা ঠিক আছে, যাই হোক চলো আমি করছি। মনে পড়ছে না
আমি জানি রে বাবা, যেগুলো জানে সেগুলো কেন করছো?
কি বলো এটা তুমি?
কি দাদা ভাবতে দাও আমাকে একটুখানি। দাদা দাদা নামটা মনে পড়ছে না, দাঁড়াও ভাবতে দাও।
তো এভাবেই চলছে আমাদের খেলা। তো আরও যদি এরকম খেলা আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এতটাই।